এসআইআর এর নোটিশ আসতেই চিন্তায় আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। পূর্ব মেদিনীপুরের রামনগর থানার সাদি এলাকার বাসিন্দা, নাম বিমল সি, বয়স পঁচাত্তর। পরিবারের অভিযোগ, বাড়িতে এসআইআর এর ইনকোয়ারি নোটিশ আসে। সামনেই শুক্রবার সামনের শুক্রবার যাওয়ার কথা বলা হয়েছে সেখানে। তিনি চিন্তিত ছিলেন, ছেলেকে বলতেন কি কি কাগজ জমা করতে হবে, কি করতে হবে না, সেই সব বিষয় নিয়ে। এই নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলেন তিনি। এমনকি দু হাজার দুই সালের ভোটার লিস্টেও তার নাম ছিল না। তাই তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন এমনটাই অভিযোগ করছে পরিবারের লোকজন। মৃতদেহ রামনগর থানার পুলিশ উদ্ধার করেছে বলেই জানা যাচ্ছে।
দীপক সিং।
বাড়ি?
সাজি।
যে মারা গেছেন তার কি নাম?
বিমল সিং।
কে হন আপনার?
বাবা।
মারা যাওয়ার কারণটা কি বলে মনে করছেন?
এনআরসির জন্য নোটিশে নোটিশ এসছে বাড়িতে, আজকে চার দিন হয়ে গেলো নোটিশ এসছে।
আচ্ছা,
নোটিশ নিয়ে একটু টেনশনে ছিলেন উনি। হুম,
কিছু বলতেন বাড়িতে?
কাগজপত্র নিয়ে একটু মাথা মাথা ইয়ে হয়ে গেছে, আর উনি একটু মানে টেনশনে মানে ভেঙে পড়েছেন। এই কাগজ সেই কাগজ নিয়ে টানাটানি বাড়িতে করছে কাগজপত্র।
আচ্ছা, দু হাজার দুই কি নাম ছিল?
হুম, দু হাজার দুইয়ের আগে নাম ছিল, দু হাজার দুইয়ের পর নাম আছে।
পরে নামটা উঠেছে, তার জন্য কাগজপত্র দেখাতে হবে।
নাম
কাগজপত্র জোগাড় করতে পেরেছিলেন?
কাগজপত্র জোগাড় করে
যে যে কাগজ বলেছিল থানা থেকে বা ব্লক থেকে সেগুলো জোগাড় করা, তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটলো বলে মনে করছে?
ব্লক থেকে, হ্যাঁ সেই জোগাড় করা হয়। উনি যে টেনশনে ছিলেন, উনি যে এরকম করবেন আমিও তো বুঝতে পারিনি।
বাড়িতে কোনো অশান্তি বা টাকা লেনদেন?
না না, এসব কিছু না, একটা সার্ভিস করতেন Kolkata য়।
আগে তিনি কি করতেন? কোথায়? এরপরে এসে কখনো ভোট দেননি এখানে? কবার ভোট দিয়েছেন?
এখানে এসে বাড়িতে এসে যাবে ভোটের নাম উঠিয়েছে, এখানে উঠেছে
ওটা না, ওটা আগে ইয়ে ছিলেন, বাবা টাবা সব জীবিত বা কাগজপত্র সব ঠিকঠাকই ছিল।
ঠিকঠাক,
আপনারা কমপ্লেন করেছেন থানাতে?
কিছু কম না না কমপ্লিট করিনি।
কমপ্লেন করেছেন না? থানাতে কোনো লিখিত কিছু দিয়েছেন?
হ্যাঁ, কাগজপত্র দিয়েছে, এই এনআরসি কাজ নোটিশ কাগজপত্র দিয়েছে।
কি দিয়েছেন, কি কাগজপত্র? আর মৃত্যুর কারণটা কি হিসাবে সেটা কি উল্লেখ করেছেন সেখানে?
হ্যাঁ বলেছেন, স্টেটমেন্ট দিয়েছেন।
বাড়িতে কেউ গেছিলেন নেতৃত্ব বা কেউ গেছিলেন?
না
কোনো দলীয় নেতৃত্ব বা কোনো কিছু জানেন?
না না কোনো দল।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।